আচ্ছা, ভারতের মাননীয় সুপ্রিম কোর্টের যদি দৃষ্টিভঙ্গি এরকম থাকে যে যেহেতু একটা পাবলিক ইন্টারেস্ট একটা লিটিগেশন করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে আচ্ছা তাহলে আরটিই অ্যাক্ট আপনাদের চালু হয়ে গেছে, হ্যাঁ চালু হয়ে গেছে, এবং আমরা কিন্তু একটা প্রোগ্রেসিভ এডুকেশনের দিকে যাচ্ছি যেখানে চাইল্ড সাইকোলজি থাকছে বা একটা একটা এমন একটা পরীক্ষার মাধ্যমে সমস্তগুলোকে আবার ঝাড়াই বাছাই করে নেওয়া হবে যাতে এই শিক্ষা ব্যবস্থাকে একটা আমূল চেঞ্জ আনা যায়। যদি এরকম একটা মোটিভ নিয়ে সুপ্রিম কোর্ট থাকে, আশা করি এরকম একটা মোটিভ তাদের মানে রায়দানের ক্ষেত্রে ছিল, নইলে মানে সবাইকেই এই পরীক্ষাটায় বসে একটা ঝাড়াই বাছাই করার কথা হয়তো কোর্ট বলতো না। এবং সেই রেসপেক্টে Review পিটিশনে কী কী হতে পারে, মানে দেখুন এটা হতে পারে ছাড়া বলা উপায় নেই, কারণ রায়দানটা যে প্রসপেক্টের ওপর হচ্ছে, মানে যে মোটিভের ওপর হচ্ছে, সেটা একটু বোঝা দরকার। সেখানে কিন্তু পরিষ্কার একটা কথা, যেহেতু এটা একটা স্বীকৃত আইন, মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সুতরাং প্রত্যেক শিশু সমান শিক্ষার অধিকার পাবে এবং সেখানে সমান শিক্ষার অধিকার মানে সমান গুণগত মানসম্পন্ন শিক্ষক দ্বারা তারা মানে আর কি তারা পাঠ নিতে পারবে আর কি, মানে পড়াশুনো করতে পারবে। তো এই জায়গা থেকে কিন্তু এক কথায় রায়টা চেঞ্জ হয়ে যায়, যেহেতু রায়টা ছিল মানে যে কেসটাই ছিল সেই কেসের রায় না দিয়েই এই কেসটাকে ইমিডিয়েট লাগু করে দেওয়া হয়। Review পিটিশনের ক্ষেত্রে রায় কিন্তু পুরোপুরি চেঞ্জ হয় না, কিছু পরিবর্তন হয়। কখন কখন হয়, যদি দেখা যায় যে হ্যাঁ আরও কিছু দলিল দস্তাবেজ পেশ করা বাকি রয়েছে, এক অন্য মানুষদের কথা শোনা হয়নি, পার্টি বিভিন্ন এটার আর্গুমেন্ট হয়নি বা খুব কম আর্গুমেন্ট হয়েছে, এই ক্ষেত্রে হয়। আবার যদি বৃহত্তর স্বার্থের সঙ্গে জড়িত থাকে, সেখানে যেহেতু প্রায় একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের দ্বারা পড়ানো প্রায়, আমি যদি রেশিওটা তিরিশ করে বা চল্লিশ করেও ধরি, বুঝতে পারছেন কয়েক কোটি ছেলে মেয়ের কিন্তু শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত, এবং তারা যদি TET পরীক্ষার জন্য মরণপণ লড়াই করেন, মানে পড়াশুনো করেন আর কি, সেক্ষেত্রে ওভারঅল শিক্ষা ব্যবস্থার উপর বড় একটা এফেক্ট পড়বে। এবার যদি সুপ্রিম কোর্ট রিজিড থাকে ব্যাপারটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে থাকবে থাকবে, তুমি দরকার হলে ওই সময় মানে মানে সময় তো দু বছর দিয়েছি, এর মধ্যে তাকে পাশ করতে হবে। এবং এখানে কোর্ট আপনার রায়টা নিশ্চয়ই পুরোটা পড়েছেন, যে ওখানে বলা আছে যদি এখানে যারা যে শূন্য পদগুলো তৈরি হবে সেই শূন্য পদ আমরা আমি আমি আরেকবার ডাবল চেক করে নেবো যদি এখানে কোনো কোশ্চেন থাকে এই ব্যাপারে, তো ওখানে সি যারা TET পাস করেছেন তাদের দিয়ে এটা পূর্ণ করা হবে, এই কথাও বলা হয়েছে। অর্থাৎ এই TET পাসটাকে একটা সুপ্রিম মান্যতা দেওয়া হচ্ছে, কারণ এটা আলটিমেট আইনে আছে এবং এটা ভারতের সংবিধান দ্বারা স্বীকৃত, সেই জন্য কোর্ট তো সংবিধানের ওপরে না, সংবিধানের মধ্যে থেকেই থেকে কাজকর্ম করতে হয়। এবার যদি রায়দানের ক্ষেত্রে ভুল হয়ে থাকে বা কোর্ট যদি মনে করে ভুল হচ্ছে, তাহলে সেই সমস্ত নথি বার করতে হবে। এবং আমরা জানি এই নথি নিয়ে যখন কথা হয় তখন এই রেট্রোস্পেকটিভ এফেক্ট এতবার শুনেছি না আমরা, মানে এই ইংরেজি শব্দটা নতুন করে শেখা হয়ে গেছে আর কি, রেট্রোস্পেকটিভ রেট্রোস্পেকটিভ, হ্যাঁ এরকম হয় মাঝে মাঝে এমন একটা ঘটনা ঘটে, পুরো ইংরেজিটা একদম খুব মানে নর্মালি চলে না এই কথাগুলো, ভাষাগুলো খুব কম প্রয়োগ হয়। যেমন যেমন কোয়ারেন্টাইন, তারপরে ধরুন এই যে কোভিড, করোনা, এই এইসব কথাও কিন্তু মানে নর্মালি চলে না, তো এটাও সেরকম হয়েছে। তো কথার কথা হচ্ছে দেখুন, এখানে কোর্টের যে চিন্তাভাবনা সেটা Review পিটিশনে আঠেরোটা প্রায় কুড়িটার মতো review petition, writ petition, modification application ইত্যাদি হয়েছে, বিভিন্ন রাজ্য এর সঙ্গে জড়িত আছে। সেখানে যেটা বলার জায়গা সেটা রেট্রোস্পেকটিভ মানে হচ্ছে after R T act, after R T act যে নোটিফিকেশানগুলো অলরেডি করা হয়ে গেছে বা সেই ক্ষেত্রে চাকরি পেয়েছেন তাদের একটা সময়সীমা দেওয়া উচিত। নইলে এতগুলো রাজ্য কি পুরো সিস্টেমটাই বুঝতে পারেনি যে তাদেরকে টেট পাস করার কথা বলা হচ্ছে? আরে এটাই তো বলা হচ্ছে বারবার যে দু হাজার দশের অগস্টের পরে যে নোটিফিকেশানগুলো এসছে সেখানে যেন সমস্ত মানে প্রফেশনাল কোয়ালিফিকেশান এবং টেটটা কোয়ালিফাই করা হয়। কারণ আমরা দেখলাম এই একত্রিশে অক্টোবরের রায়টাই রায়টার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন যে ওখানে কিন্তু নোটিফিকেশানটা পরে ছিল, এইটা বারবার এটাকে এটাকে বোঝানোই হচ্ছে না, এটা একবারে ঘুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, ভিউ টু বেশি হবে আর কি, মানুষকে ভয়টয় দেখিয়ে, হয়তো এরকম মোটিভ থাকতে পারে কারোর। তো এখানে কিন্তু মেনলি যেটা বলা হচ্ছে, ভালো করে বুঝুন, মেনলি যেটা বলা হচ্ছে যে এই যে এই আইনটার লাগু হওয়ার পর যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছেন তাদের উপর রেট্রোস্পেকটিভ এফেক্ট, এই তো হওয়া উচিত। যেহেতু আপনারা জানেন এই কেস বহুদিন ধরে চলছিল, যে কেসের ওপরে মানে এই রায়দানটা হয়েছে যে একটা সংখ্যালঘু ইনস্টিটিউট এটা চলবে কিনা, সেক্ষেত্রে কি আপনি মানে আপনি জানতে পারবেন এখন ইনফরমেশনের যুগে যে এটা নিয়ে কিন্তু কোনো আর্গুমেন্টই হয়নি। কতক্ষণে আর্গুমেন্ট হয়েছে যার যার জন্য বলে দেওয়া যায় হ্যাঁ ঠিক আছে তোমরা যারা বাকি আছো সবাই টেট পাস করে নাও, এটা তো টেট পাস করতে হবে কারণ এ তো সংবিধানে লেখা আছে সবাইকে টেট পাস করার কথা, এই একটা মোটা মোটা দেওয়া আছে। তাহলে হাইকোর্ট এত ভুল করতো না, ঠিক আছে। এলাহাবাদ হাইকোর্টের একটা রায়কে সেট অ্যাসাইড করেছে সুপ্রিম কোর্ট, সেটা অন্য কারণে, কারণ সেটার কারণটা ছিল ডেটটা ঠিকমতো বুঝতে পারেনি, জানি না কেন বুঝতে পারেননি ওনারা, নিশ্চয়ই তাদের কোনো পদ্ধতিগত ভুল ছিল। এবং ত্রিপুরা হাইকোর্ট কিন্তু অলরেডি এই যে অলরেডি যেটা আমাদের ত্রিপুরা সরকার এবং সেখানে বিজেপি শাসিত সরকার আমরা জানি, তারা কিন্তু বলে দিয়েছে তারা তাদেরকে মানে তাড়ানোর জন্য যা খুশি করছে, তাড়ানোর জন্য যা খুশি করছে মানে ওরা জানে যে আরটি অ্যাক্টের আগে এদের নিয়োগ, এদের নিয়োগ পদ্ধতি আলাদা, তাহলে আবার তাদের টেট দিতে হবে, এটা মানে কি? এবং সেটা কিন্তু হাইকোর্টে ওরা ধাক্কা খেয়েছে, সুপ্রিম কোর্টে চলে এসেছে, না আপনি তো বলে দিয়েছিলেন মহামান্য জজ সাহেব যে এক তারিখে সবাইকে টেট দিতে হবে। জজ সাহেব বললেন দাঁড়াও, অনেকগুলো Review পিটিশন এসছে, হয়তো এখানে কোনো একটা হতেও পারে যে পুরোপুরি ব্যাপারটা শোনা হয়নি বা লার্জার বেঞ্চে শোনা দরকার বা ওপেন কোর্ট হিয়ারিং দরকার, একটা এত বড় একটা ব্যাপার, সেটাকে কথা হবে না। তো Review পিটিশন মেনলি যেটা হয়, প্রচণ্ড পরিমাণে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিছু চেঞ্জেস হয়। এবং TET পরীক্ষাটা যে আবশ্যক, এবার প্রশ্ন হতে পারে আচ্ছা তাহলে মানে কোর্টের যুক্তি থাকতে পারে, তাহলে একটা বিদ্যালয়ে কিছু শিক্ষক আছেন যারা TET পরীক্ষা দেননি আর কিছু পরীক্ষা TET পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি তারা রয়েছেন আর কি। এবার তারা কী TET পরীক্ষা দিয়েছেন বা কীভাবে সমস্ত সিস্টেম হয়েছে পশ্চিমবঙ্গের নিরিখে বলছি, সেটা তো একটা একটা প্রশ্নচিহ্নের মুখে। তবুও মানে আইনত যে ব্যাপারটা রয়েছে, হ্যাঁ TET পরীক্ষা হয়েছে তার মানে তারা দারুণ কিছু পড়াচ্ছেন, আর যারা TET পরীক্ষায় পাশ করতে পারেনি তারা কিছু, কারণ এটা এটা আমরা কেন বুঝতে মানে বোঝাতে পারছি না, মানে আমি জানি না, এত ইললজিক্যাল লাগছে যেহেতু এক কথা বারবার বলতে হচ্ছে। দেখুন, যদি প্রফেশনাল কোয়ালিফিকেশানে আমরা যা শিখেছি ডিএলএডে, সেক্ষেত্রে টেটের সিলেবাস তো মিলে যাচ্ছে, পেডাগগি আছে, চাইল্ড সাইকোলজি আছে, ম্যাথ আছে, পরিবেশ আছে, তা আমরা এটা পড়াতে পারি না? মানে মানে আমরা তো এই প্রফেশনাল কোয়ালিফিকেশানটা নিয়েছি, টেটটা তো কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান নয়, তাই না? তো এই যুক্তি হচ্ছে আমার আমার পার্সোনালি মনে হয় এই যুক্তিগুলো ধোপে টেকার কথা নয়। এখন অনেকে অনেক প্রশ্ন অনেক কথা হতে পারে এই নিয়ে, বাট আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি এটা ধোপে টিকবে। এবার এবার লাস্ট অফ অল হচ্ছে যে বিচারপতিরা কি মনে করছেন বা তাদের কী ধরনের চিন্তাভাবনা আছে বা এটাকে কোয়ালিটি এডুকেশনের নামে কী কী করা যায়। এখানে সরকার বলতে পারে হয়তো আরও আমরা কিছু, সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে চুপ রয়েছে, এটা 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 খুব মানে মানে এটা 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 খুব মানে কেমন একটা অস্বস্তিকর লাগছে, তাই না? মানে যে সংসদ বা যে সেন্ট্রাল গভর্নমেন্ট এই আইনটা বানিয়েছিল বা এটাকে রেট্রোস্পেক্টিভ করেছে, রেট্রোস্পেক্টিভ আচ্ছা আচ্ছা রেট্রোস্পেক্টিভ একটা কথা লেখা আছে, এটা হয়তো সুপ্রিম কোর্টকে সেই ঠিক মতো পেশ করা হয়নি, যে যেন কোনো রকম এফেক্ট, খুব বাজে রকম এফেক্ট এই টেটের চক্করে আগের নোটিফিকেশানে নিয় নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা না পান। তাহলে সেক্ষেত্রে তো একটা জানি না এটাকে বলা হয়েছে কিনা বা এই ডকুমেন্টস দেখানো হয়েছে কিনা, তাহলে কিন্তু এখানে বলাই যেত আচ্ছা ঠিক আছে টেটটা দিতে হবে, বাট it's not mandatory, বা আপনার চাকরিটা খেয়ে নেওয়া হবে না, আপনি এত বছর চাকরি করছেন, আচ্ছা TET পাস করতে পারলেন না, আপনি বাড়ি চলে যান, এটা ছেলে খেলার মতো ব্যাপার, তাই না? যাই হোক, এবার এবার কথা হচ্ছে যে কোর্ট এটাকে কীভাবে নেয়, Review পিটিশনগুলো পরপর উঠবে, সেখানে সব দেখা যাক কী হয়। এবং আশ্চর্য ব্যাপার, এখানে কিন্তু কেন্দ্রীয় সরকার এটা কোনোভাবেই একটা অফিসিয়াল কিছু বলছে না। মাননীয় শিক্ষামন্ত্রী তো বলতেই পারতেন আচ্ছা হ্যাঁ এটা একটা এই রায়টা হয়েছে, এটা নিয়ে আমরা আর পর্যালোচনা করছি এবং এর একটা এই যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট যেটা বলেছে এটা নিয়ে আমরা পুনর্মূল্যায়ন করব বা আমরা একটা আমরাও আমরাও Review করব, এরকম কোনো কথা নেই। সব এদিক ওদিক থেকে সবাই বাঁচার জন্য হচ্ছে। এবং যে সমস্ত দেখুন রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, তবুও ভারতবর্ষের পুরো ব্যাপার এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন শাসক দল যারা কেন্দ্রীয় সরকার শাসক দল তাদের গভর্নমেন্ট আছে, সেখান থেকে আন্দোলনের প্রস্তুতি চলছে। সব ভাষা ভাষা একটা কথা, কিছু সময় লাগবে আশা করছি। মানে এটা নিয়ে এত জল ঘোলা হচ্ছে, মানে এবং এত আপডেট, এবং তার আপডেটের বেশিরভাগের কোনো মাথামুন্ডু আছে, তারা চেষ্টা করছে তাদের মতো করে বলার, কিন্তু লজিক্যালি আমরা ভেবে যদি দেখি টেট পরীক্ষা দিতেই হয়, দিতে কোনো অসুবিধা নেই একদম। হয়তো আমার সঙ্গে নব্বই শতাংশ শিক্ষক শিক্ষিকা একদম একমত হবেন, কিন্তু এই যে এই যে শর্ত চাপিয়ে দেওয়াটা, এটাকে কোনোভাবেই মানে মেনে নেওয়া যাচ্ছে না। জানি না এটা বাস্তবসম্মত ব্যাপার হয়েছে কি না, যে হ্যাঁ ঠিক আছে টেট পাস করে নাও। অবশ্যই সুপ্রিম কোর্ট হয়তো তথ্য নেই যে সিটেট বা এসটেট পরীক্ষাগুলো কত শতাংশ যারা পরীক্ষা দেন, যারা নতুন শিক্ষক শিক্ষিকা হবেন, কত পার্সেন্ট পাশ করেন, এটাও তো জানা দরকার। যাই হোক, সব কথার এক কথা হচ্ছে যে আমাদের ওয়েট করতেই হচ্ছে, কারণ কোর্টের মোটিভ বুঝতে আর বোঝাই যাচ্ছে কিছু কিছুটা গোলমাল হয়েছে, কারণ এত Review পিটিশন হয় না। আর আমরা আমরা বুঝতে পারছি যে আমরা আগের নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশন অনুযায়ী সেই মানদণ্ড পূরণ করেছি, এবং আশ্চর্য ব্যাপার যে এত ব্যাপার হয়ে গেল টেট দিতেই হবে যে রেট্রোস্পেক্টিভলি আগের লোকজনকে, সেটা কিন্তু কোনো জায়গায় কোনো রাজ্য সরকার কোনো নোটিফিকেশান দিয়ে বলেনি যে আচ্ছা আপনারা চাকরি করছেন জানেন তো সুপ্রিম কোর্ট দু হাজার এই আইনটা পাশ হয়ে গেছে, এবার আপনাদের এবার আপনাদের টেট পাস করতে হবে। এটা তো দু হাজার এগারোর পরবর্তী পরবর্তী নোটিফিকেশানের জন্য প্রযোজ্য, তাই না? একত্রিশ তারিখের অক্টোবরের রায়টা যদি এরকম হতো বা ঘটনা যদি এরকম হতো, তখন কিন্তু চিন্তার ব্যাপার থাকতো যে একজন শিক্ষক বা শিক্ষিকা যিনি দু হাজার দশের তেইশের আগস্টের আগের নোটিফিকেশনে চাকরি করছেন, তিনি টেট পাস করতে পারেননি এবং তার চাকরিটা বহাল রাখা হলো না, তাহলে ওর সঙ্গে এটা কানেক্ট করে দেওয়া যেত। সেই ক্ষেত্রে কিন্তু কোর্টের মোটিভটা ক্লিয়ার হতো। কিন্তু কিন্তু এখান থেকে কিন্তু অন্যরকম দেখলাম, নোটিফিকেশান হয়েছে আরটি অ্যাক্টের, তারপরে তারা তাদের চাকরি নোটিফিকেশান হয়েছে, তখন কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশান টেট এবং মিনিমাম যে প্রফেশনাল কোয়ালিফিকেশান বা একাডেমিক কোয়ালিফিকেশান ছিল, এর আগে কিন্তু নিয়মটা অন্য ছিল। এই এক কথা বারবার মানে মানে বলতে গিয়ে মনে হচ্ছে যে যে কেমন একটা বোকা বোকা মনে হচ্ছে যে কি এই একই ঝামেলা। আর আরেক আরেকটা ব্যাপার, অনেকে প্রশ্ন করেছেন যে টেটের জন্য কী বই পড়বো। টেটের জন্য প্রচুর বই আছে, পড়াশুনো করা যেতে পারে, কিন্তু লাস্ট আপনি কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবেন শুধুমাত্র বই পড়ে পাশ করতে পারবেন না। কথাটা আপনার হয়তো অনেক ক্ষেত্রে খারাপ লাগতে পারে, বা আমিও প্রথমে ভেবেছিলাম এটা, কিন্তু সত্যি দেখলাম যে শুধুমাত্র বই পড়ে এই পরীক্ষায় পাশ করা সম্ভব না। প্রচুর ভিডিও আছে, এগুলো দেখতে হবে, নিয়মিত স্টাডি করতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। এবং আমি সেই সেই লক্ষ্য রেখেই সিডিপি ব্যাপারটা, সিডিপি সমস্ত পেডাগজিগুলো ক্লিয়ার করছি। আর যেহেতু ছ তারিখে ছয় ফেব্রুয়ারি সেন্ট্রাল টেট পরীক্ষা হবে, ওটা একটা টেট পরীক্ষা, হ্যাঁ, ওটা ওখানে দেড়শো মার্কের পরীক্ষা হয়, এবং আমি বলেছি ভিডিওতে, আপনারা জানতে পারবেন কী কী আছে, যে কোনো বয়সে দেওয়া যায়, যে কোনো শিক্ষক শিক্ষিকা দিতে পারেন, যে কোনো মানে মিনিমাম কোয়ালিফিকেশান এলিজিবিলিটি ম্যাচ করলেই তারা অ্যাপিয়ার হতে পারেন, ওখানে পরীক্ষা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই আমি একটা কথাই বলছি যে এটা দিতে কিন্তু, পরীক্ষাটা দিতে বেসিক্যালি কিন্তু কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? যাক, এটা এক কথা বারবার হয়ে যাচ্ছে। তো মেন হচ্ছে Review তখনই চেঞ্জেস হয় যখন রিভিউর জন্য, মানে Review Review আবার দেখা হবে ওটাকে, যখন এর মধ্যে কোনো একটা তথ্য পেশ করা হয়নি, একটা বড় কিছু ভুল হয়ে গেছে বা কিছু একটা মিস্টেক হয়ে গেছে, অপোনেন্ট পার্টিকে বলতে হয়নি। এবং আমাদের ক্ষেত্রে দেখুন, এই রায়দানের ক্ষেত্রে কিন্তু অনেকগুলোই এটা হয়েছে, সেই জন্য এতগুলো এতবার করে এগুলোকে Review পিটিশনের মাধ্যমে, রিট পিটিশন এর মাধ্যমে কিন্তু কোর্টের কাছে অ্যাপিল করা হচ্ছে যে আপনি একবার দেখুন মহামান্য আদালত, দেখে এটার থেকে আমাদেরকে নিস্তার দিন, একটু বাঁচতে দিন শান্তিতে, আরও তো কাজ আছে। শিক্ষক শিক্ষিকারা এমনি সমাজের চোখে এখন ভারত মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বিশেষত মানে চোখের বালি হয়ে গেছেন সমাজের কাছে, তারা কিছুই করেন না, সব কিছু নেগেটিভ তাদের। কিন্তু তাদের জন্যই কিন্তু সরকারি এই পুরো ব্যাপারটা চলছে, যেখানে এইট্টি পার্সেন্টের কাছাকাছি ছাত্রছাত্রী পড়াশুনো করছে এবং তারা দেশ বিদেশে সসম্মানে তাদের কি বলবো জীবন জীবিকা নির্বাহ করছে এবং তারা কিন্তু সম্মানের সঙ্গেই কাজটা করছেন। তো তাদেরকে বিড়ম্বনায় ফেলায় সেটা কিন্তু সারা ভারতবর্ষের নিরিখে জাতির ক্ষেত্রে সেটা বিশেষ উপকারের হয় বলে মনে হয় না। এবং সেটাই একটা বড় পয়েন্ট, যে পয়েন্টে বলা যায় যে যেহেতু এইগুলো একটা অসুবিধার মধ্যে পড়ছে সবাই এবং শিক্ষা ব্যবস্থাটা নড়বড় করে দেয়া হতে নড়বড়ে হতে পারে, এর জন্য অসুবিধায় পড়তে পারে এত সরকারি শিক্ষক শিক্ষিকা এবং তাদের সঙ্গে ছাত্রছাত্রীরাও মিলে রয়েছে, তাদের অভিভাবকরা মিলে রয়েছেন, সব কিছু মিলেই, এবং সেটা কিন্তু দরকার, পরিবর্তনের দরকার এরকম রায়ের। আর বারবার বলা হচ্ছে যে এই যে সরকারি স্কুলগুলোর ক্ষেত্রে যে অবনমন ঘটছে সেটাকে ঠিক করতে গেলে আধুনিক টেকনোলজি, শিক্ষা এবং সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে স্কুলে ইমপ্লিমেন্ট করতে হবে। নইলে শিশু বাড়িতে রিলস দেখছে, ভিডিও দেখছে, আর বাড়ির পড়া সে আগেই পড়ে নিচ্ছে কোনো না কোনো টিউশনে। এই টিউশন ব্যবস্থাটাও একটা মারাত্মক ব্যাপার, পাঁচ সাতটা করে টিউশন একটু বড় ক্লাসে দেখেছি আমরা, তাকে রোট লার্নিং করাচ্ছে, অ্যাক্টিভ রাখছে না, বাচ্চাকে অ্যাক্টিভ রাখছে না, এবং সামগ্রিকভাবে একটা অবনমনের দিকে যাচ্ছে। তো এই জায়গার থেকেই কিন্তু বেরোতে গেলে চীন অলরেডি করে দেখিয়েছে। চীনের আপনারা যদি খবর রাখেন বা ইউটিউবে দেখতে পারবেন, ওখানে কিন্তু প্রাইভেট টিউশন পুরোপুরি বন্ধ। তো এই ইনফ্রাস্ট্রাকচার ঠিক রেখে সঠিক পাঠদান প্রক্রিয়াকে আরও এনইপির মাধ্যমে, এনইপি খুব আমার তো ভালোই লেগেছে, এনইপির অনেক নতুন নতুন জিনিস আছে, এই রাজনৈতিক বিভেদকে দূরে রেখে সরিয়ে দিয়ে, এই রাজ্য এই রাজ্য এই বলবে, ওই রাজ্য বলবে না মানবো না, কেন্দ্র বলবে মানতে হবে, এই টানাপোড়েন বন্ধ করে ওভারঅল শিক্ষার জন্য জিডিপি, কেন্দ্র সরকার আরও যে জিডিপি বাড়ানো এবং উন্নত প্রশিক্ষণ, উন্নত ইনফ্রাস্ট্রাকচার রেডি করে শিক্ষা ব্যবস্থাকে নতুন জায়গায় না নিয়ে গেলে বাচ্চারা কিন্তু স্কুলে আসবে খেলাধুলা করার জন্য শুধুমাত্র, কারণ বাড়িতে অলরেডি তার পড়া হয়ে গেছে, ফালতু আবার ওই এক ক্লাসে একই গজর গজর, একই ব্ল্যাকবোর্ড, অতটা কিন্তু ইন্টারেস্ট দেখাবে না। এটা কিন্তু সাইকোলজিক্যাল একটা ম্যাটার। আর আমরা কি করছি, আমরা শিশুর যে শেখার যে একটা ইনবিল্ট ক্যাপাসিটি, ইনবিল্ট সার্কিট যেটা বলি আমরা, সেটাকে নষ্ট করে দিচ্ছি এই রোট লার্নিং করিয়ে দিই। এবং কিছু ক্ষেত্রে তাদের মনো মনটা না বুঝে, তাদের সাইকোলজি না বুঝে পড়াশুনো করিয়ে, স্পেশালি কিছু শিক্ষক শিক্ষিকার সঙ্গে ও বড় অংশের অভিভাবকরা এই নম্বরের পেছনে দৌড়ানোর জন্য ওভারঅল এটা কিন্তু হচ্ছে। আজকে এইচএসে কিন্তু দুর্দান্ত রেজাল্ট করে বা মাধ্যমিকে দারুণ রেজাল্ট করে খুব বেশি লাভ নেই। কলেজগুলোর অবস্থা দেখুন, কলেজে কিন্তু বেশি ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেল আলাদা ব্যাপার, জয়েন্ট পেয়ে গেল, নিট ক্র্যাক করলো, ইঞ্জিনিয়ার হয়ে গেল, পেয়ে গেল, কিন্তু বাদবাকি ছেলেমেয়েরা কী করবে? সেটা তো one percent, ninety nine percent তারা কী করবে? তারা লো রোট লার্নিং দিয়ে হবে না। আর জানেন, আমাদের রাজ্যে যেহেতু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া প্রায় হয় না বলেই বললেই চলে, সুতরাং কলেজগুলো কেন পড়বেন? আমরা যখন অনার্স পড়েছি তখন একটা মাথায় ছিল, হ্যাঁ অনার্স পড়ে একটা স্কুল সার্ভিস হয়, এখন সেখানে একটা সম্মান পাওয়া যায়, ভালো মাইনে রয়েছে, একটা দুর্দান্ত জীবন, কিন্তু সেটা তো এখন নেই। আর বেসরকারি স্কুলে দেখবেন তো কতগুলো পুরুষ মানুষ, আমি এটাকে আমি জেন্ডার স্টিরিওটাইপ ভাববেন না, কারণ একজন ছেলেরা এত কম পড়ায় কেন? দেখুন তো বেশিরভাগই ম্যাডামরা পড়ান কেন? এটা প্রশ্ন করবেন নিজেকে। প্রথমত কম মাইনে, এত চাপ, কিছু একটা করতে হবে, এরকম জায়গায় চলে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমাদেরকে নিরসন করতে হবে। আমাদের এর পরের আন্দোলন হওয়া উচিত, এই ঝামেলাটা মিটুক আগে, আমরা বাঁচি। এটা হওয়া উচিত যে আমরা পথে নামব উন্নত শিক্ষা ব্যবস্থার দাবিতে, সরকারি নিয়োগের দাবিতে, এবং ওভারঅল সর্বদল মত নির্বিশেষে শিক্ষায় প্রথম লক্ষ্য জাতির মেরুদণ্ড করা, সেটা সরকারকে চাপে রেখে ইনফ্রাস্ট্রাকচার ভালো করার জন্য আরও আরও প্রশিক্ষণ দরকার আমাদের, আরও শেখার দরকার, কত কত কিছু হয়ে যাচ্ছে, সেগুলো শিখবো না, সেই একই গতানুগতিক পথে চলবে, তা তো হয় না। দেখা যাক এবার সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এটা কীভাবে দেখেন, ঠিক আছে। তারপর অনেক গল্প হয়ে গেল, আসলে প্রতিদিন একটা অভ্যাস মতো হয়ে গেছে, কিছুটা সময় পনেরো মিনিট কুড়ি মিনিট একটু আপনাদের সঙ্গে গল্প করা, নিজের মনোভাবটাকে ফুটিয়ে তোলা, আর কিছু না। আমরা চাইলে অনেক কিছুই পারি, লিমিটেড রিসোর্সের মধ্যেও কাজ করতে পারি, সেটা নিয়ে আমরা সবাই জানি, আমরা সবাই প্রফেশনালি কোয়ালিফাইড, এবং যারা পিটিটিআই করে আছেন তারা তো সত্যি বলতে আমাদের থেকে ওয়েল কোয়ালিফাইড, সেই সময়ের best of the best students আপনারা। তো সঠিক মনিটরিং হলে, ইনফ্রাস্ট্রাকচার আপডেট হলে এবং সামগ্রিকভাবে শিক্ষার মানোন্নয়ন থাকলে এটা হবে না। দিল্লি কিন্তু অলরেডি করে দেখিয়েছে, কেরালাও করে দেখাচ্ছে। তাহলে রাজ্য সরকারগুলোর সদিচ্ছা, কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা এবং সামগ্রিকভাবে শিক্ষককুলকে মোটিভেট করার দায়িত্ব কিন্তু সবারই। আমাদের, আমরাও সেলফ মোটিভেটেড এবং আমাদেরকে বাইরে থেকে মোটিভেট করতে হবে। তা না করে যদি এই চাকরি রাখাটা দায় হয়ে যায় তাহলে কোনো মোটিভেশনই কাজে আসবে না। ভালো থাকবেন।